আরও ভালো।
Hello guys, Dilip Kundu ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে একটা সেগুন কাঠের পিছনের দিকটা আমাদের পালিশের কাজ শুরু হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করছি। আর ওয়েদার একটু খারাপ হওয়ার জন্য আমরা গ্লেজটা তুলছি, হ্যালোজিন লাইটে গ্লেজটা তোলা হচ্ছে। আর এটা সেগুন কাঠ আছে কিনা সেটা তোমাদের আমাদের জগন্নাথ দা বুঝিয়ে দেবেন। জগন্নাথ দা বলো।
আমাদের সেগুন কাঠ আমরা ওয়েদার না থাকলেও আমরা লাইট জ্বালিয়ে ফিনিশিং করি, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ
এবং চোখের সামনে আরও পালিশ হবে, আমি গ্লেজ করে দেখিয়ে দেবো।
দেখুন, এটা কিন্তু গ্লেজটা আসবে এই লাইটের সাইজেই। আর এটা সেগুন কাঠের একটা পালিশ চলছে, এটা পিছনের দিকে পালিশ দেওয়া হচ্ছে।
বাম্পারে সিভিল
আর আপনারা তো অনেকে বলেন যে সেগুন কাঠ দিচ্ছি কি না, কি করে বুঝবো? এই যে আপনাদের সেগুন কাঠটা বোঝাচ্ছি আপনাদের, আপনারা আমাদের কাছে প্রোডাক্টস নিন বা অন্য জায়গায় প্রোডাক্টস নিন, আপনাদেরকে একটাই কথা বলবো, এই যে সেগুনের যে ফাইবারগুলো দেখছেন, এগুলো কিন্তু নিজস্ব ফাইবার সেগুন কাঠের। এগুলো কিন্তু কোনোভাবে আমরা কিন্তু তুলিনি, এগুলো কিন্তু সেগুন কাঠ থেকে নিজে নিজে থেকে এসেছে। তখনই আপনারা বুঝবেন যে এই ফাইবারগুলো আসার জন্য বুঝবেন যে এগুলো সেগুন কাঠ রয়েছে। এটা এখন পালিশের কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেগুন কাঠ হলেই কিন্তু আপনাদের ফাইবারগুলো নিজে থেকে আসবে, এটা সবসময় আপনারা খেয়াল রাখবেন। আর সেগুন কাঠ না হলে কিন্তু এই ফাইবারগুলো আসবে না। আর এটা একটা সেগুন কাঠের মডেলের পালিশটা ধরানো শুরু হয়ে গেছে আমাদের। আর এটা ফিনিশিং পালিশটা তোমাদের সাথে শেয়ার করব, একে একে সব কিছুই তোমরা দেখতে পাবে। তোমরা দেখো, এটা পিছনের দিকটা এখন গালা পালিশের কাজ শুরু হয়েছে। এই যে জগন্নাথ দা আমাদের গালা পালিশ করছেন। আর এই দিকটা রয়েছে পায়ে, পায়ের দিকটা আছে, দেখো এটা জমিন করা আছে, তারপর আবার পালিশ হবে। ফিনিশিং পালিশটা তোমাদের সাথে দেখাবো, তোমরা নিশ্চিন্তে পেজের সাথে যুক্ত থাকো, তোমরা দেখতে পাবে। আর এটা পিছনের দিকটা হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের গালা পালিশ করে করেই সমস্ত প্রোডাক্টস গ্লেজি ভাবটা আনা হয়।
হ্যাঁ, ওই কড়াটা নিয়ে যা, তাড়াতাড়ি ফাইলাম করো, ফাইল না হলে ভালো হবে না।
আর গালা পালিশ করা হচ্ছে তোমাদের। আর গালা পালিশ করলে কি লং লাস্টিংটা বেশি হবে, চিরস্থায়ী থাকবে। এখন পিউ পালিশের যুগে সবাই পিউ পালিশ পিউ পালিশ করে মাথা খারাপ করে, তো আমাদের দোকানে বেশিরভাগটাই গালা পালিশের ওপরই কাজটা করা হয়। আর কোনো কাস্টমার যখন চায় যে পিউ পালিশই নেবো, তখন আমরা সেটা পিউ পালিশ করে দিই, তার আগে পর্যন্ত আমরা গালা পালিশটা করানোরই চেষ্টা করি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এইটা সেগুন খাটটার সাইড পার্টি হচ্ছে এইটা, এটাও পালিশ করানো হবে, সেটাও তোমাদের সাথে দেখাবো।